সামশেরগঞ্জের বাসুদেবপুরে পথ দুর্ঘটনায় গুরুতর আহত এক কন্টেনার চালক। শনিবার রাতে জাতীয় সড়কের দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে। উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477999963। সামশেরগঞ্জের বাসুদেবপুরে জাতীয় সড়কে দুর্ঘটনা, লরি ও কন্টেনারের সংঘর্ষে গুরুতর আহত কন্টেনার চালক। জানা গিয়েছে, শনিবার রাতে বাসুদেবপুর এলাকায় জাতীয় সড়কে চলতি অবস্থায় নিয়ন্ত্রণ হারিয়ে লরির পিছনে ধাক্কা মারে ওই কন্টেনারটি। এতেই গুরুতর আহত হন কন্টেনার চালক। গাড়িতেই আটকে পড়ে থাকেন চালক। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। আহতকে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। পরে সেখান থেকে তাকে murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। দুর্ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
আমার বাড়ির পাশেই রাস্তার অবধি হঠাৎ করে দৌড়ে এলাম। দৌড়ে এসে দেখি কোনো লোকজন নাই, দুই একটা লোক আছে আর আমি এলাম। তারপরে ড্রাইভারকে দেখছি পায়ে চাপা, গাড়ির তলে চাপা পড়ে আছে। তারপরে পুরো চেষ্টা করে গাড়ি ভেঙে চুরে সামনে কেবিনকে ভাঙাচোরা করে ড্রাইভারকে কোনো রকমভাবে উদ্ধার করেছি।
আচ্ছা, কিভাবে দুর্ঘটনাটা ঘটলো?
ওই সামনেকার গাড়ি আসলে গাড়িটা আজকে ব্রেক করেছে, পেছন গাড়িটা যে ওকে ঠুকে দিয়েছে।